নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আজকের আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে জামরুল গাছ নিয়ে। আপনাদের ছাদে অনেকেরই জামরুল গাছ বসিয়েছেন, নানা রকম প্রজাতির, আমাদের নানা রকম জাতের যে জামরুল গাছগুলো উঠেছে, লাল, সবুজ, সাদা, আমরা অনেক প্রজাতির জামরুল গাছ কিন্তু ছাদ বাগানে করে থাকি এবং খুব সহজেই কিন্তু আমরা প্রচুর পরিমাণে জামরুলও সেই সমস্ত গাছগুলো থেকে পেয়ে থাকি। সারা বছরে কিন্তু কোনো যত্ন পরিচর্যা লাগে না, অবহেলার মধ্যেই কিন্তু গাছগুলি পড়ে থাকে। কিন্তু আমাদের শীতের শেষে জামরুলের ফুল আসবে, আর সেই টাইমটা, এই টাইমে যদি আমরা সঠিকভাবে যদি পরিচর্যা যত্ন যদি না করতে পারি, তাহলে কিন্তু আমরা সেই মাত্রায় ফুল পেতে পারবো না এবং অধিকাংশ ফুল কিন্তু আমাদের ঝরে ফলটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য এই দুটো মাস, এই নভেম্বর মাসে প্রায় শেষ হতে চললো, আর সামনের দুটো মাস আছে, এই দুটো মাস যদি আমরা বিশেষ যত্ন পরিচর্যা বিশেষ কাজগুলো যদি সেরে ফেলতে পারি, খাবার দাবার সব কিছু যদি দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু অধিক মাত্রায় যেরকম ফুল আসবে এবং সেখান থেকে একটা ফলও আপনার যেরকম ঝরবে না এবং ফুলের গুটিও ঝরে যাবে না, অধিকাংশে কিন্তু আপনারা ফল কিন্তু এই সমস্ত গাছগুলো থেকে পেয়ে থাকবেন। আজকে সেই সমস্ত বিষয়ে আমি বলবো যে কি যত্ন করব, কি পরিচর্যা করব, কি খাবার দেবো, কি কীভাবে আমরা চললে, কি কি টিপসগুলো মানলে আমাদের এই সমস্ত গাছগুলো থেকে আমরা অধিক ফলন কিন্তু পেতে পারবো, সেই নিয়ে ভিডিও। পুরো ভিডিওটা বন্ধুরা দেখুন, দেখলে আপনাদের গাছগুলো ফুলে ফলে কিন্তু ভরে যাবে। আর আমার নতুন বন্ধু হলে অবশ্যই বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধু হলে একটা শেয়ার করতে, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা চলুন শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে আমার একটা লাল মিসাইল জামরুল। এটাতে দেখতে পাচ্ছেন যে নতুন নতুন কিন্তু ব্রাঞ্চ বেরোনো শুরু হয়েছে। এই সময় কিন্তু জামরুল গাছের একটা সুন্দর গ্রোথ নেয়। আমরা জামরুল গাছটাকে যত সুন্দরভাবে বাড়িয়ে নিতে পারবো, এমনিতেই আমাদের জামরুল গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, শিকড়ও প্রচুর তাড়াতাড়ি বেড়ে যায়। এই যে গ্রোথের যে টাইম, এই গ্রোথের টাইমে যদি আমরা সঠিক খাবার দিতে পারি, পরিচর্যা করতে পারি, তাহলে আপনাদের দেখবেন গাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি পাবে। আর যত গাছের বৃদ্ধি হবে তত গাছের ফলনও কিন্তু বাড়বে। এখানে প্রত্যেকটা শাখায় শাখায় দেখতে পাচ্ছেন বন্ধুরা নতুন কিন্তু গ্রোথ নিচ্ছে। এই গ্রোথটাকে ধরে রাখার জন্য আমাদের বিশেষ খাবার দিতে হবে, বিশেষ যত্ন পরিচর্যা কিন্তু করতে হবে। পাশাপাশি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের জামরুল গাছে যেটা বেশি সমস্যা হয় সেটা হচ্ছে ফাঙ্গাসের সমস্যা। সেই সমস্ত কিছুই বন্ধুরা আমি বলবো। তার আগে যেটা আমি বলে দিই সেটা হচ্ছে কি যে আপনাদের এই যে জামরুল গাছগুলো, যেগুলো আপনাদের সকলেই আপনারা জানেন যে আমাদের কিন্তু ডালে ডালে জামরুলগুলো কিন্তু আসে।
এখানে যে ডালগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যে একটা ডালের সঙ্গে দেখবেন, এখানে দেখুন একটা ডালের সঙ্গে আরেকটা ডাল কিন্তু ক্রস করে গেছে। এই যে একটা ডালের সঙ্গে আরেকটা ডাল দেখুন এইভাবে ক্রস করে গেছে। আপনারা যখন এরমভাবে ক্রস করে যাবে সেসব সুক্ত ডালগুলোকে কিন্তু ছাড়িয়ে দেবেন। আর যদি না একান্ত ছাড়াতে পারেন সেই সমস্ত ডালগুলোকে কিন্তু কেটে আপনাদের রিলিফ করে দিতে হবে, যেন আমাদের গাছের যে ডালগুলো সেই ডালগুলো একটা অপরের থেকে কিন্তু যেন পরিষ্কার থাকে, কেউ কারোর সঙ্গে যেন ক্রস লেভেল করে যেন না থাকে বা না জড়িয়ে থাকে, সেটা কিন্তু আমাদের প্রথম দেখতে হবে। কেন আমাদের সমস্ত ডালে ডালে কিন্তু ফুল আসবে, এই সমস্ত ডালে ডালে ফুল, একটা ডাল আরেকটা ডালকে যদি ক্রস করে তাহলে ফুল আসতে কিন্তু সমস্যা হবে। সেই জন্য আমাদের কী করতে হবে, গাছটাকে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে রাখতে হবে। যত মরা ডাল থাকুক না কেন বা কোনো রকম যদি মানে অপক্ক ডাল, যেই ডালে আপনার ফুল আসলে সেই ফুলটা সুন্দরভাবে ম্যাচিওর হবে না, সেই সমস্ত ডালগুলো কিন্তু আমাদের প্রথম অবস্থায় কিন্তু কেটে ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নতুন নতুন দেখুন সুন্দর সুন্দর কিন্তু গ্রোথ কিন্তু আসছে, নতুন নতুন পাতা কিন্তু ছাড়ছে এখানে। এইভাবে আপনাদের প্রথম যে কাজটা হবে সে সমস্ত ডালগুলোকে কিন্তু রিলিফ করে দেওয়া, যেটা একে অপরের সঙ্গে ক্রস করেছে, মাঝখানে যদি প্রচুর পরিমাণে ডাল যদি আপনাদের ভরে যায়। দু নম্বর কাজ যেটা হচ্ছে বন্ধুরা, সেটা খুবই ভাইটাল কাজ, সেটা হচ্ছে কিন্তু খাবার। এই সময় কিন্তু অতি অবশ্যই কিন্তু আমাদের খাবার দিতে হবে। কেননা আমাদের যখন ফুল আসবে, আমরা যদি সেই সময় খাবার দিতে যাই, যতক্ষণ এসে গাছটা খাবারটাকে গ্রহণ করবে ততক্ষণে তার ফুল ঝরে যাবে, ফুল সেট হতে পারবে না। সেই জন্য আমাদের এই মুহূর্তে কিন্তু অতি অবশ্যই কিন্তু খাবারটাকে কিন্তু প্রয়োগ করতে হবে। আমরা মাটিতে যেরকম খাবার দেবো, উপর থেকেও কিন্তু আমরা খাবারটাকে স্প্রে করব। বন্ধুরা, আমি মাটিতে কি খাবার দেবো চলুন আমরা দেখে নিই। বন্ধুরা, এখানে দেখুন আমি খাবারটা নিয়েছি। এটা আমি নিয়েছি আপনার কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট। আপনাদের কাউডাং কম্পোস্টটা আপনারা নিতে পারেন। এই ভার্মি কম্পোস্ট আমি নিয়েছি এখানে তিন মুঠো পরিমাণ। এরকম তিন মুঠো পরিমাণ আমি কিন্তু ভার্মি কম্পোস্ট নিয়েছি, যেহেতু আমাদের ভার্মি কম্পোস্টে নাইট্রোজেন আছে। আর এখানে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়ো নিয়েছি আমি এখানে দু চামচ। আর এখানে আপনাদের দেখছেন লেদার মিল, আপনাদের যদি লেদার মিল না থাকে আপনারা এখানে শিম চাচাও নিতে পারেন। এখানে আমি লেদার মিল নিয়েছি এরকম দু চামচ, হাড় গুঁড়ো দু চামচ, যেখানে ফসফরাস রয়েছে প্রচুর পরিমাণে, যেটা আমাদের শিকড়ে বৃদ্ধি ঘটাবে, শিকড়কে সুস্থ রাখবে, ভালো রাখবে এবং খাবার গ্রহণ করতে সাহায্য করবে। আর এখানে আমি নিয়েছি লেদার মিল। এই লেদার মিল আমাদের গাছের জন্য খুবই উপকারী একটা উপাদান। আর এটা হচ্ছে আমাদের সিউইড গ্যানুয়াল, এটা আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের মানে অনুখাদ্যের সমস্ত অভাবকে কিন্তু দূর করে। এখানে আমি এক চামচ পরিমাণ নিয়েছি।
আর এখানে আমি নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। যেহেতু আমাদের গাছে অনেক সময় শিকড়ে ফাঙ্গাসের সমস্যা দেখা দেয়, সেই ফাঙ্গাস থেকে যেন আমাদের গাছ মুক্ত থাকে সেই জন্য এখানে আমি হাফ চামচ পরিমাণ আপনার ফাঙ্গিসাইড নিয়েছি, সাফ ফাঙ্গিসাইড। আপনারা যদি চান আপনার ট্রাইকোডার্মা ভিডিও কিন্তু দিতে পারেন। এই সমস্ত উপাদানগুলো বন্ধুরা আমরা ভালো করে মিশিয়ে নেব। এই যে খাবারটা বন্ধুরা দিচ্ছি, এই খাবারটা কিন্তু খুবই ভাইটাল এই সময়ের জন্য, আমাদের কিন্তু খুব ভাইটাল খাবার কিন্তু এইটা। এরপরেও আমরা খাবার দেবো, কিন্তু সবথেকে ভাইটাল খাবার হচ্ছে এই খাবারটা। কেন এই খাবারটা গ্রহণ করে গাছ কিন্তু নিজেকে শক্ত করবে, মজবুত করবে, নিজের ইমিউনিটি ক্ষমতাকে বৃদ্ধি করবে, ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়া রোধ করার যে ক্ষমতা, সে ক্ষমতাটাকেও কিন্তু তৈরি করাবে। মোটামুটি এক কথায় বলতে গেলে গাছ কিন্তু নিজেকে তৈরি করবে আগামী সিজনে প্রচুর পরিমাণে যেরকম ফুল আনার জন্য আর তার পাশাপাশি ফলটাকে সেট করার জন্য। এই খাবারটাকে কিন্তু অতি অবশ্যই বন্ধুরা আপনারা এই নভেম্বর মাসে কিন্তু দিয়ে ফেলবেন। নভেম্বর মাসে যদি বা আপনারা না পারেন, অন্তত ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে অবশ্যই কিন্তু খাবারটাকে দিয়ে ফেলবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটা আমার ক্যারেটে আছে। আপনাদের এটা আমার একটা ফলের ক্যারেটে রয়েছে। আপনাদের মানে যে কোনো জায়গায় থাকুক না কেন সেই হিসাবে আপনারা খাবারটাকে কমিয়ে বাড়িয়ে কিন্তু নিয়ে নেবেন। এটা আমাদের জৈব খাবার, কম বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা কিন্তু আমাদের হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেভাবে খুচিয়ে নিচ্ছি, আপনারা খাবার দাবার আগে অবশ্যই সামান্য খুচিয়ে নেবেন, উপর উপর থেকে সামান্যভাবে কুচিয়ে নেবেন, তবে রুটটা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে অবশ্যই কিন্তু একটু লক্ষ্য রাখবেন। এইভাবে সামান্য একটুখানি করে খুশিয়ে নিলেই চলবে। এইভাবে বন্ধুরা আপনারা খাবারটাকে দিয়ে দেবেন। এই সমস্ত খাবারটা আমার দেওয়া হয়ে গেল। আপনাদের যদি দেখেন যে আপনাদের টবের মাটিটা কিন্তু কম রয়েছে, তাহলে অবশ্যই আপনারা মাটি কিন্তু কিছুটা দিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে অনেকটাই শিকড় ভরে গেছে, যেখানে শিকড় আমার অনেকটাই কিন্তু উঠে উঠে এসছে। আপনাদের যদি এরকম গাছের অবস্থা থাকে, যদি দেখেন যে এরকম শিকড় অনেকটা ভেসে আছে, আপনারা উপর থেকে কিন্তু কিছুটা মাটি দিয়ে শিকড়গুলোকে ঢেকে দেবেন। বন্ধুরা এই যে খাবারটা দিলাম, এই খাবারটা তো খুবই উপকার এই সময় গাছ নিজেকে তৈরি করার জন্য। তার পাশাপাশি আমাদের কিছু লিকুইড খাবার সেগুলো কিন্তু দিতে হবে।
বন্ধুরা, যে লিকুইড খাবারটা আমরা স্প্রে করব, এই যে খাবারটা আমরা দিলাম, এই খাবারটা দেওয়ার পরে আমরা দিন পনেরো পর থেকে কিন্তু লিকুইড খাবারটা চালু করব। এই খাবারটা আমাদের দেওয়া হয়ে গেল। আজকে ধরুন আমি খাবারটা দিলাম, এরপরে পনেরো দিন আমরা কিন্তু ওয়েট করব। পনেরো দিন পর থেকে কিন্তু আমরা গাছে স্প্রে আকারে ফাঙ্গিসাইড, কীটনাশক, এমনকি আপনার যে খাবারটা আমি বলবো সেই খাবারটা আপনারা কিন্তু স্প্রে করবেন। তবে হ্যাঁ, একটা জিনিস বন্ধুরা যেটা আপনাদের অবশ্যই আমি বলে দিই, সেটা হচ্ছে কি যে এই সময় কিন্তু গোড়া কিন্তু শুকাবেন না। কেন আমাদের জামরুল গাছে গোড়া শুকালে কিন্তু সবথেকে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে পাতা কিন্তু পুড়ে যায়, পাতা ঝরে পড়ে। সেই জন্য আপনারা সবসময় গোড়াটা কিন্তু ময়েশ্চার রাখবেন। তাতে কী হবে, গাছের বৃদ্ধি যেরকম সুন্দর হবে, ভালো হবে, গাছটাও সুন্দর ঝোপালো থাকবে এবং গাছটাকে ফ্রেশ রাখতে এবং গাছের বৃদ্ধিটা যাতে ব্যাহত নয় তার জন্য কিন্তু অতি অবশ্যই কিন্তু মাটি কিন্তু আপনারা সবসময় ময়েশ্চার রাখবেন। এটা গেল বন্ধুরা, যেটা আমি বলি খাবার, লিকুইড খাবারটা, সেটা হচ্ছে কি যে আমরা এই সময় কি করব, পটাশিয়ামযুক্ত খাবার। যেহেতু আপনারা দেখলেন যে আমি মাটিতে যে খাবারটা দিয়েছি সেটাতে কিন্তু কোনো পটাশযুক্ত সার কিন্তু আমি দিইনি। আমাদের জৈব হিসাবে আমরা পটাশ খুব একটা পাই না, তবে আমি সবসময় আপনাদের বলে থাকি যেটা, সেটা হচ্ছে কি কলার খোসা ভেজানো জল, যেটা খুবই মারাত্মক উপকার করে আমাদের গাছগুলোতে। আপনারা চাইলে অতি অবশ্যই কিন্তু কলার খোসা ভেজানো জল কিন্তু দিতে পারেন, যেটা জৈব, আমরা অনায়াসে বিনা খরচে আমাদের ঘর থেকে কিন্তু পেয়ে থাকি। সেই জল আপনারা যদি দিতে পারেন খুবই ভালো। আর যদি আপনারা এমনি স্প্রে করতে চান তার জন্য আমি যেটা বলি সেটা হচ্ছে কি না, আমাদের জিরো জিরো ফিফটি যেটা ওয়াটার সলিউশন আমাদের পটাশিয়ামযুক্ত খাবার, এই জিরো জিরো ফিফটি আর শূন্য বাহান্ন চৌত্রিশ, যেটাই আপনাদের কাছে থাকুক না কেন, জিরো জিরো ফিফটি যদি থাকে দেবেন, আর শূন্য বাহান্ন চৌত্রিশ যদি থাকে সেটাও দিতে পারেন। মানে যে কোনো একটা আপনারা ইউজ করবেন। যদি জিরো বাহান্ন মানে চৌত্রিশ যদি দেন তাহলে শূন্য শূন্য পঞ্চাশটা দেওয়া দরকার নেই, যে কোনো একটা অ্যাপ্লাই করবেন। আপনারা প্রত্যেক পনেরো দিন অন্তর করে একবার করে মাসে, মানে মাসে দুদিন আপনারা কিন্তু স্প্রে করবেন প্রত্যেকটা গাছে। আপনাদের যে কটা জামরুল গাছ থাকুক না কেন, প্রত্যেকটা গাছে আপনারা পনেরো দিন অন্তর করে জিরো জিরো ফিফটি আইদার আপনার শূন্য বাহান্ন চৌত্রিশ যে কোনো একটা এক লিটার জলে দু গ্রাম পরিমাণ নেবেন, নিয়ে পুরো সমস্ত গাছ কিন্তু ধুয়ে দেবেন সুন্দর করে, মানে ভালো করে স্প্রে করে দেবেন ফার্স্ট মর্নিংয়ে, যখন সামান্য দেখবেন রোদ্দুর উঠছে সেই সময়। এটা গেল আমাদের খাবারের ক্ষেত্রে। দু নম্বর জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট। সে আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, প্রত্যেকটা কোম্পানি ভালো।
কেউ কারোর থেকে কম না। কিন্তু আমি যেটা ব্যবহার করি আপনাদের সবসময় দেখাই, সেটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, সেটাও খুবই ভালো কাজ করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই অ্যাগ্রোমিন গোল্ডটি আমি ব্যবহার করি। অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটাইস, বায়োমিজাইম, সাগরিকা অনেক কিছুই আছে। আপনাদের হাতে যেটাই থাকুন না কেন আপনারা ওটাও আপনারা মাসে দুবার স্প্রে করবেন। তবে হ্যাঁ, যেটাই স্প্রে করুন না কেন অন্তত যেন তিন দিনের ব্যবহার থাকে, তিন থেকে চার দিনের ব্যবহার ব্যবধান থাকে, সেইভাবে স্প্রে করুন। যে আজকে আমি স্প্রে করলাম আবার কালকের ফের স্প্রে করব তা কিন্তু না। যা কিছু স্প্রে করতে যাবেন অন্তত যেন তিন থেকে চার দিনের ব্যবধান যেন থাকে। আপনারা ওই খাবারটাকে স্প্রে করলেন, তার তিন দিন পরে কি চার দিন পরে আপনারা একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দেবেন। এক লিটার যদি আপনাদের অ্যাগ্রোমিন গোল্ড হয়ে থাকে তাহলে এক লিটার জলে এক এম এল নেবেন, নিয়ে আপনারা স্প্রে করে দেবেন। এই গেল আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের কথা। তিন নাম্বার যেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ফাঙ্গাস। যেহেতু আমাদের এই সমস্ত গাছে মানে কীটনাশকের প্রয়োজন পড়ে না, সাধারণত কীটপতঙ্গ আক্রান্ত করে না, কিন্তু আমাদের ফাঙ্গাসের একটা সমস্যা হয়। সেই জন্য আমাদের একটা ভালো ফাঙ্গিসাইড এই সময় আপনারা ব্লাইটক্স দিতে পারেন। ব্লাইটক্স কিন্তু খুব ভালো কাজ করে আমাদের ফুল আসার আগে। আর ফুল আসার পরে তখন কিন্তু আপনারা অ্যামিস্টার টপ দেবেন। ফুল আসার আগে ব্লাইটক্স দেবেন, আর ফুল আসার পরে যেটা হবে সেটা হচ্ছে অ্যামিস্টার টপ। এই দুটো কিন্তু খুবই ভালো কাজ করে। আর আপনাদের যদি না থাকে একান্ত, আপনারা সাপ ফাঙ্গিসাইড যেটা, সেটাও কিন্তু নর্মালি ব্যবহার করতে পারেন। সামান্য এইটুকানি কাজ বন্ধুরা, এইটুকানি কাজ করতে পারলেই কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কিন্তু আমরা ফলন পাবো। আমাদের সারা বছর কিন্তু কষ্ট করতে লাগে না। আমাদের অন্যান্য গাছে যেরকম সারা বছর পরিচর্যা লাগে, কিন্তু আমাদের জামরুল গাছে সেভাবে কিন্তু পরিচর্যা লাগে না। এই দুটো মাস যদি আমরা এদের পিছনে একটু সময় দিতে পারি, একটু পরিশ্রম করতে পারি, তাহলে কিন্তু আমরা অধিক মাত্রায় কিন্তু ফুল পাবো। আর সেই ফুল থেকে ফলও কিন্তু অধিক মাত্রায় সেট হবে। সমস্ত ফুল কিন্তু আমাদের ঝরে নষ্ট হয়ে যাবে না। তাহলে আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা আপনাদের বুঝাতে পারলাম। আর কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করে নেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আশা করি বন্ধুরা পুরো ব্যাপারটা আপনাদের আমি ক্লিয়ার করতে পেরেছি। এইভাবে আপনারা কাজ করুন, তাহলে দেখবেন আপনাদের জামরুল গাছে প্রচুর পরিমাণ যেরকম ফুল আসবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণ ফলও কিন্তু সেট হবে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে একটা শেয়ার করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতন আসি, আগামী দিন ফের একটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।